বিচার এবং এদেরকে শাস্তি দেওয়ার ক্ষমতা আপনারই হাতে আছে, অন্য কারো হাতে নেই কিন্তু। এটাই আমাদের থিঙ্কিং প্যাটার্ন। knowledge থেকে দূরে থাকো, বাকি সব কিছু চলুক। তাহলে দুর্যোধন তো শকুনির কাছ থেকে শিখছে, মানে শকুনি দুর্যোধনকে শেখাচ্ছে, তাহলে কি শকুনিকে আমরা টিচার বলবো? মানে এই তিনটে মূল ক্যাটাগরি কোথাও আপনাকে জানানো হবে না। এর নিচে যে সাব ক্যাটাগরিগুলো রয়েছে সেইগুলো আমরা জানতে পারি। এবার প্রশ্ন হচ্ছে তাহলে এদেরকে চিনবো কিভাবে আমরা? যখন দুর্ঘটনা ঘটিয়ে দেবে তার আগে তো চিনতে পারবো না। না চিনতে পারা সম্ভব, বাকি খুললাম খুললা সমস্ত কিছু দেখাচ্ছে একদম ওপেন। কি বলবেন এইগুলোকে আপনি? নীল ছবি বলবেন না? এইগুলোই তো নীল ছবি। আর নীল ছবি দেখতে যাবেন কোথায়? এখানে তো ইউটিউবে পাওয়া যাচ্ছে। এতে সোশ্যাল মিডিয়াতে এসে এরকমভাবে ক্লিভেজ বের করে এরকম টাইপের অপশিক্ষা এবং অশ্লীলতা ছড়িয়ে দিচ্ছে সমাজের মধ্যে। আমার তো ডাউট হয় আদৌ এগুলো যে আলো আদৌ কি বৌদি নাকি নাকি এরা ওই পতিতালয়ের মহিলাগুলো। আর এই রোস্টিংয়ের নাম করে এই সমস্ত অশ্লীলতাগুলোকে আরও বেশি বেশি প্রচার করা হচ্ছে। বাবা মারা পর্যন্ত তার ছোট্ট ছোট্ট মেয়েদেরকে, ছেলেদেরকে সেই সমস্ত নোংরা ডান্সগুলো শেখাচ্ছে। আর আমি আবার বলে দিচ্ছি, আমার কিন্তু কেউ নেই, না বউ না বাচ্চা, সুতরাং আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু যায় আসে আপনার। বুঝুন এটা ভালো করে। মূল বিষয়বস্তুটা হচ্ছে এইটাই যে এরকমভাবে চিৎকার চেঁচামেচি করে কোনো লাভ হবে না। এই যে অশ্লীলতা সমাজের মধ্যে ছড়িয়ে পড়ছে, হ্যাঁ, কমেডির নামে বা আপনার শিল্পের নামে, এন্টারটেনমেন্টের নামে সমাজের মধ্যে যে অশ্লীলতা ছড়িয়ে পড়ছে, এটাকে এরকমভাবে চিৎকার চেঁচামেচি করে বন্ধ করা সম্ভব নয়। হ্যাঁ, এদেরকে বন্ধ করে দেওয়া সম্ভব, হয়তো এদের চ্যানেলগুলো বন্ধ হয়ে যাবে, হয়তো এরা আর কোনোদিন আসতে পারবে না, আসতেও পারে, চান্সেস রয়েছে, কিন্তু সমস্যাটা কিন্তু গোড়া থেকে সমূলে উৎপাটিত করা সম্ভব হবে না এরকমভাবে চিৎকার চেঁচামেচি করলে। কারণ আমাদেরকে গোড়ায় পৌঁছাতে হবে, গোড়া থেকে সমূলে উৎপাটিত করতে হবে, ডালপালা ছেটে কোনো লাভ নেই। এরকমভাবে জিনিসগুলো আসতে থাকে। এই রকমভাবে অশ্লীলতাগুলো প্রথমে ইনভেন্ট হয় এই সমস্ত ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে, সেরকমভাবে সেখান থেকে আস্তে আস্তে আসে ভারতবর্ষে, এবং ভারতবর্ষের বিভিন্ন স্টেটে সাধারণত উত্তর ভারত বা পশ্চিম ভারতের দিক থেকে আস্তে আস্তে আমাদের এদিকে চলে আসে রাজ্যে, বাংলাতে। তো আজকে ওইদিকে হয়েছে ওয়েস্ট বেঙ্গলের বাইরে, কালকে এখানেও হবে, তখন কি করবেন আপনি? কি ঘটনা ঘটেছে নিশ্চয়ই সেটা নিয়ে আমাকে বলার প্রয়োজন নেই, কারণ পুরো দেশ এটা নিয়ে তোলপাড়, এই বিষয়টা একদম পুরো পার্লামেন্ট পর্যন্ত পৌঁছে গেছে, রাইট? কি কি বিচ্ছিরি লেভেলে যে অশ্লীলতা ঘটছে সমাজের মধ্যে, সমাজ যে কোন রসাতলে পৌঁছে গেছে, আশা করি সেটা আমাকে বলার প্রয়োজন নেই। এবার প্রশ্ন হচ্ছে যে এই সমস্ত কিছু মানুষের মুখোশ পরা অমানুষগুলো, জানোয়ার বলা যেতে পারে অ্যাকচুয়ালি, পশু বলা যেতে পারে, পশুর থেকে অধম অ্যাকচুয়ালি, পশু তো অনেক ভালো, এরা এত সাহস পেল কোথায় থেকে? কে দিল এদেরকে সাহস? এবং তার উত্তরটা হচ্ছে যে এর এরা যেখান থেকে সাহস পাচ্ছে সেটা হচ্ছে আমরা, আমরাই এদেরকে সাহস দিয়েছি। এবং এদেরকে এই যে কিভাবে দমানো সম্ভব, তাহলে উত্তর হচ্ছে এবার মানে নেক্সট প্রশ্ন হচ্ছে এইটাই যে এদেরকে তাহলে কি করে দমানো সম্ভব? এদেরকে আমরাই দমাতে পারবো, আপনি দমাতে পারবেন, আপনাকেই বিচার করতে হবে। বিচার এবং এদেরকে শাস্তি দেওয়ার ক্ষমতা আপনারই হাতে আছে, অন্য কারো হাতে নেই, কিন্তু আমাদেরই হাতে রয়েছে এদেরকে বিচার এবং শাস্তি দেওয়ার ক্ষমতা।
এরকমভাবে চিৎকার চেঁচামেচি করে হয়তো এদেরকে লিগ্যাল অ্যাকশন নেওয়া যেতে পারে, হয়তো হয়েও যাবে, মেবি, I don't know. সেটা তো আমাদের দেশে যে সমস্ত আইন কানুন ব্যবস্থা রয়েছে তারা বিচার করবেন, যারা আইনের রক্ষক তারা এই সমস্ত জিনিসগুলো নিয়ে বিচার করবেন। আমি এই বিষয়ে স্বল্পজ্ঞানী, সুতরাং এই সমস্ত নিয়ে আমি বলতে চাই না, আমি বলবো না। তো সেটা তো আইনের বিষয় এবং আইনের ওপর আমার পূর্ণ আস্থা রয়েছে, আশা করি নিশ্চয়ই তারা তাদের শাস্তিও নিশ্চয়ই পাবে। কিন্তু এই শাস্তিটা যথেষ্ট নয়, এরা যেখান থেকে পাওয়ার পাচ্ছে সেখান থেকে এদের পাওয়ার কাট করতে হবে। যেটা বললাম কিছুক্ষণ আগে যে এরা পাওয়ার পাচ্ছে আমাদের থেকেই, আমরা দেখছি সমাজে মানুষ এদেরকে দেখছে বলেই কিন্তু এরা এরকম টাইপের অশ্লীলতা করার মতো সাহস পাচ্ছে। মাথায় তুলে দিয়েছি আমরা এদেরকে। প্রশ্ন করেন আমাকে অনেকে, এটা নিয়েও অনেকে প্রশ্ন করেছেন যে এই এইগুলো কি হচ্ছে, এগুলো কি হওয়া উচিত, এগুলোকে কি করে বন্ধ করা যায়। বুঝতে হবে আমাদেরকে যে এদেরকে পাওয়ার আমরাই দিচ্ছি, কারণ যারা এদেরকে দেখছে তাদের মধ্যেও তো knowledge নেই। আমরা তো জ্ঞানকে পুরোপুরি বাদ দিয়ে ফেলেছি, knowledge নামক বিষয়বস্তু থেকে আমরা দূরে থাকতে চাই। আমাদের এটা thought process, এটাই আমাদের থিঙ্কিং প্যাটার্ন। knowledge থেকে দূরে থাকো, বাকি সব কিছু চলুক। যার জন্য আজকে সমাজের এই অবস্থা। আমাদের আমরা আমরা যেটা মনে হয়, আমাদের যেটা মনে হয় আমরা সেটাকেই ভাবি আসল জিনিস। মনে হওয়াটা আসল জিনিস নয়, এর আগে বহুবার আমি ভিডিওতে আলোচনা করেছি। মনে তো অনেক কিছু হতে পারে, কিন্তু সেটা সত্যি নয়। সত্যি কোথায় থেকে জানতে পারা যায়? জ্ঞান থেকে, knowledge থেকে, রাইট? এবং সেই জ্ঞান নেওয়ার জন্য সঠিক জায়গাতে পৌঁছাতে হবে, যে কোনো জায়গা থেকে knowledge নেওয়ার জন্য নয়। তাহলে তো শকুনিও একজন ভালো টিচার হতে পারতো। শকুনিকে কি টিচার বলি আমরা? হ্যাঁ, অর্জুন কার কাছ থেকে শিখেছিল? শ্রীকৃষ্ণের কাছ থেকে। আর দুর্যোধন কার কাছ থেকে? শকুনির কাছ থেকে। তাহলে দুর্যোধন তো শকুনির কাছ থেকে শিখছে, মানে শকুনি দুর্যোধনকে শেখাচ্ছে। তাহলে কি শকুনিকে আমরা টিচার বলবো? বুঝতে হবে এটা আমাদেরকে। শিক্ষা, শিক্ষার সাথে যে তার সঙ্গে আর একটা জড়িত শব্দ রয়েছে অপশিক্ষা, সেইটাকে চিনতে হবে। যতক্ষণ না আবর্জনাগুলোকে সরিয়ে বাদ দেবো আমরা, ততক্ষণ পর্যন্ত আসল জিনিসটা বেরিয়ে আসবে কি করে? এইটা আমাদেরকে বুঝতে হবে। এই যে সোশ্যাল মিডিয়াতে আমরা যে সমস্তগুলো দেখি বা যে সমস্ত জিনিসগুলো কনজিউম করি, সেটা কোনো আর্টিকেল হোক, video হোক বা যাই হোক না কেন, whatever it is, post হোক, এনিথিং, এইগুলো সাধারণত তিনটে ক্যাটাগরিতে ভাগ করা রয়েছে। ভালো করে বুঝুন জিনিসটা। এই জিনিসগুলো তিনটে ক্যাটাগরিতে ভাগ করা রয়েছে। আগে বুঝিয়ে দিই যে সমস্যাটা কোথায় হচ্ছে, এবং তারপরে আমরা এই আলোচনায় আসবো যে এদেরকে কি করে শাস্তি দেওয়া যায়, রাইট? আমরা কিভাবে এদেরকে শাস্তি দিতে পারি। শাস্তি দেওয়ার আগে আগে তো জেনে নিতে হবে যে সমস্যাটা কি। হ্যাঁ, সমস্যাটা বিষয়বস্তু, সমস্যার বিষয়বস্তুটা যদি না জেনে আমরা শাস্তি দিয়ে ফেলি, তাহলে এটা আরও বড় একটা অন্যায় হয়ে যাবে। সুতরাং আগে সমস্যাটা জেনে নিই ভালো করে, তারপর আসছে শাস্তিতে। তো কি বলছিলাম যে আমাদের এই যে social media বা যাই বলুন না কেন, হ্যাঁ, যেখান থেকে আমরা এই video গুলো দেখি বা পোস্টগুলো দেখি বা আর্টিকেল কনজিউম করি, video কনজিউম করি, যাই বা করি না কেন, এগুলো সাধারণত তিনটে ভাগে বিভক্ত হচ্ছে। ভাগ রয়েছে অনেক, life, lifestyle, comedy, drama, music, news, অনেক কিছু রয়েছে। আপনার philosophy, psychology, daily blog, tech video, অনেক কিছু রয়েছে ক্যাটাগরি।
কিন্তু মূল ক্যাটাগরি হচ্ছে তিনটে, পাবেন না কোথাও এই জিনিসগুলো, মানে এই তিনটে মূল ক্যাটাগরি কোথাও আপনাকে জানানো হবে না। এর নিচে যে সাব ক্যাটাগরিগুলো রয়েছে সেইগুলো আমরা জানতে পারি। তো এই তিনটে ক্যাটাগরি হচ্ছে, একটা হচ্ছে নিউজ, নেক্সট হচ্ছে এন্টারটেনমেন্ট, আর একটা হচ্ছে knowledge. তিন নম্বর হচ্ছে knowledge. News, entertainment and knowledge, এই তিনটে ক্যাটাগরির মধ্যে বিভক্ত। কিন্তু এই তিনটের মধ্যে ওই সাব ক্যাটাগরিগুলো এবার আস্তে আস্তে যে যার মতো ফিট করে নিতে পারে। এটা হচ্ছে মূল বিষয়বস্তু, এটা শিখতে হবে আপনাদেরকে, জানতে হবে আমাদের প্রত্যেককে। তো প্রথমে কি বললাম, নিউজ, রাইট? নিউজ হচ্ছে গিয়ে এমন একটা জিনিস যেখানে সমাজের বিভিন্ন রকম যে খবরগুলো রচ্ছে, মানে ঘটছে, যে যে সমস্ত ঘটনাগুলো ঘটছে সেগুলো খবরের মাধ্যমে, নিউজের মাধ্যমে আমাদের কাছে অবধি পৌঁছে দেওয়া, বাস এইটুকুই। কিন্তু আজকাল নিউজের নামে কি হয়ে যাচ্ছে,
বাকিদের মতো নয়, অর্জুন হয়ে প্রকৃত গীতার বাস্তব অর্থ বুঝে বাস্তব জীবনে প্রয়োগ করে জীবনকে উন্নত করতে চান? মেম্বারশিপ নিয়ে এখনই জয়েন করুন bastob jibone gita। মেম্বারশিপ নেওয়ার জন্য জয়েন বাটনে ক্লিক করুন।
কিন্তু আজকাল নিউজের নামে কি হয়ে যাচ্ছে দেখতেই পাচ্ছেন আপনারা, খবরকে জোর করে তৈরি করে সেটাকে অতিরঞ্জিত করে আমাদের কাছে পরিবেশন করা হচ্ছে। তো এইগুলো থেকে আপনাদেরকে সাবধান থাকতে হবে। নেক্সট হচ্ছে কি, নেক্সট হচ্ছে এন্টারটেনমেন্ট। এটা হচ্ছে একটা ভাস্ট এরিয়া কিন্তু, মনোরঞ্জন, এন্টারটেনমেন্ট। এখান থেকে সব থেকে বেশি, এই জায়গাটাতে সব থেকে বেশি আমাদের খেয়াল থাকতে হবে, কারণ এই এন্টারটেনমেন্টের নামে এই যত রকম অশ্লীলতা সমাজের মধ্যে ছড়িয়ে পড়ছে, আমরা বুঝতেই পারি না যে আসলে কোনটা এন্টারটেনমেন্ট আর কোনটা হচ্ছে ভালগারিটি। মনোরঞ্জন অবশ্যই প্রয়োজন, মনোরঞ্জন না হলে লাইফ মনোটোনাস হয়ে যাবে, রাইট? জীবনে হাসি প্রয়োজন, মনকে রঞ্জিত করা প্রয়োজন, নাহলে লাইফ প্রচণ্ড বোরিং হয়ে যাবে। তার জন্য কবিতা আছে, গান আছে, রাইট, আপনার এই যে কমেডি আছে, সিনেমা রয়েছে, কত ভালো ভালো সিনেমা রিলিজ হয়, সেখানে কত শিক্ষণীয় গল্প আমরা শিখতে পারি, কত শিক্ষণীয় বিষয়বস্তু আমরা শিখতে পারি। তো আমাদের নজর সেই দিকে নেই। আমাদের ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট মানুষের নজর কোন দিকে? ওই এন্টারটেনমেন্টের নামে ভালগারিটি। ওই যে সিনেমাতে আজকাল বলে সিনেমা তিনটে কারণের জন্য চলে, এন্টারটেনমেন্ট, এন্টারটেনমেন্ট, এন্টারটেনমেন্ট। মানে ওটাকে ভালগারিটি থেকে একদম মানে আরও নিম্ন লেভেলে পৌঁছে দেওয়া হচ্ছে, এবং সেটা আমাদের পছন্দ। তার কারণ কি, ওই যে বললাম, knowledge থেকে আমরা দূরে থাকি। আমাদের মনে হয় যেটা আমরা ভাবি সেটাই ঠিক, না, এটা ভুল। আর তিন নম্বর ক্যাটাগরিতে আসছে knowledge. না, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। knowledge অনেক রকম টাইপের হতে পারে, কিছু পার্থিব জ্ঞানও হতে পারে বা কিছু অপার্থিব জগতের জ্ঞানও হতে পারে, যেটা আধ্যাত্মিকতা বা spirituality, লাইফ, লাইফস্টাইল, বিভিন্ন রকম টাইপের জ্ঞান হতে পারে, রাইট? এবার এই যে তিনটে ক্যাটাগরি নিয়ে আলোচনা করছি আমি, একটা হচ্ছে নিউজ, একটা হচ্ছে এন্টারটেনমেন্ট, আর একটা হচ্ছে knowledge. এর মধ্যে আমাদের উচিত হচ্ছে নিউজ এবং এন্টারটেনমেন্টকে মাত্র থার্টি পার্সেন্ট দেওয়া, ফিফটিন ফিফটিন করে।
এত খবর ঘটে না, যত সারাদিন এত নিউজ চ্যানেলগুলো নিউজ দেখে, এত খবর ঘটে না। একই খবরকে বারবার বারবার দেখানো হয় এবং অতিরঞ্জিত করে বেশি বেশি বাড়িয়ে বাড়িয়েভাবে দেখা হয়। তো ধরুন আপনি যতক্ষণ স্ক্রিন টাইমে রয়েছেন, আপনি ধরে নিলাম এক ঘন্টা চল্লিশ মিনিট, মানে একশো মিনিট, কম বললাম হয়তো, অনেকে তো সারা সারা দিন <laughs> মোবাইলের মধ্যে মুখ গুজে বসে থাকে, ডিভাইসগুলোর মধ্যে মুখ গুজে বসে থাকে। সেগুলো নিয়ে আলোচনা করছি না, বহুবার আলোচনা হয়েছে এর আগে। সেগুলো যে কত ডেঞ্জারাস জিনিস সেগুলো আমরা এর আগে শিখেছি, জেনেছি। তো আমি ধরে নিচ্ছি এক ঘন্টা চল্লিশ মিনিট, অর্থাৎ একশো মিনিট। তো এই একশো মিনিটের মধ্যে মাত্র তিরিশ মিনিট, পনেরো মিনিট নিউজকে এবং পনেরো মিনিট এন্টারটেনমেন্টকে দেওয়া উচিত। দেখুন ভালো কমেডি রয়েছে, ভালো সিনেমা রয়েছে, কেউ ছবি আঁকছে, কেউ কবিতা বলছে, কেউ আবৃত্তি করছে, অনেক ভালো ভালো। আমি অপশিক্ষার কথা বলছি না কিন্তু, এর আগেও ভিডিওতে আলোচনা করেছি এই সমস্ত আবৃত্তি, কবিতা, এইগুলোর মাধ্যমে যে কত রকম অপশিক্ষা সমাজের মধ্যে ছড়িয়ে পড়েছে, এর আগেও বহুবার আলোচনা করেছি, আপনারা দেখেছেন নিশ্চয়ই সেগুলো। উন্নত মানের কবিতা, উন্নত মানের আবৃত্তি, উন্নত মানের সাহিত্য, উন্নত মানের কমেডি, যেটা সত্যিই আপনাকে হাসাবে। হাসির জন্য যে সবসময় গালাগালিরই সাহায্য নিতে হবে এটা নয়। আর যারা হাসির জন্য গালাগালি সাহায্য নেয় তাদের টেস্ট মানে কি বলবো, ওই যে বললাম পশুর থেকে অধম। নিজে হাসার জন্য বা মানুষকে হাসানোর জন্য যারা মজার ছলে এই গালাগালিগুলো, অশ্লীলতাগুলো প্রাধান্য দেয়, তারা আর যাই হোক মানুষের পর্যায়ে পড়ে না। তারা শিল্প বোঝে না, তারা সাহিত্য বোঝে না, তারা যেটা বোঝে সেটা হচ্ছে অশ্লীলতা, that's it. কারণ তাদের ব্রেনের মধ্যে সবক্ষণ ওইটাই ঘুরতে থাকে। তো এই নিউজ আর এন্টারটেনমেন্ট থার্টি পার্সেন্ট, বাকি রইল সেভেন্টি পার্সেন্ট, অর্থাৎ এক ঘন্টা দশ মিনিট, এটা হচ্ছে knowledge. এই সময়টা আপনাকে knowledge অ্যাকোয়ার করার জন্য দিতে হবে। এবং যেটা বলছিলাম যে knowledge বিভিন্ন রকম টাইপের হয়, spiritual নলেজও হতে পারে বা পার্থিব নলেজও হতে পারে। পার্থিব knowledge কি, যেমন আপনি কি কিছু একটা ভালো ডিশ রান্না করতে চান, রাইট, আপনি কিছু একটা তৈরি করতে চান। আজকাল ইউটিউবে এরকম প্রচুর video দেখতে পাওয়া যায়। যেমন আমি নিজেরই আমার একটা এক্সাম্পল যদি দিতে চাই, যখন আমি এই video গুলো বানাচ্ছিলাম বা বানাবো প্ল্যান করছিলাম, তখন আমি নিজেই জানতাম না যে এই video গুলো কী করে ইউটিউবে আপলোড করতে হয়। শিখলাম কোথায় থেকে? আমি ইউটিউব থেকেই তো শিখেছি। তো এরকম টাইপের প্রচুর ভালো চ্যানেল রয়েছে, আবার এই চ্যানেলগুলোর আড়ালে প্রচুর নোংরা চ্যানেল রয়েছে। বুঝতে শিখুন এটা। আপনি হয়তো কোনো ব্যবসা করেন, আপনার হয়তো জিএসটি সার্টিফিকেটের প্রয়োজন, বা হয়তো জিএসটি সার্টিফিকেট রয়েছে, সেটা কীভাবে প্রত্যেক মাসে সেটাকে সাবমিট করতে হয়, তার রিপোর্ট সাবমিট করতে আপনি জানেন না, তার জন্য হয়তো প্রত্যেক মাসে মাসে অন্য কাউকে মোটা টাকা গুনছেন। এখানে ইউটিউবে সেগুলো রয়েছে সমস্ত কিছু, আপনি দেখে শিখে নিতে পারেন সেখান থেকে, রাইট। তো knowledge অনেক রকম রয়েছে এখানে, খারাপ জিনিস নয়, প্রচুর প্রচুর ভালো নলেজের জায়গা রয়েছে, এই ইউটিউবে রয়েছে, অন্য কোথাও নেই। বা ইন্টারনেটে কথা বলে নিতে পারেন, পুরো সোশ্যাল মিডিয়ার কথা বলে নিতে পারেন। এবং তার সঙ্গে কিছু knowledge যেগুলো spiritual knowledge, রাইট, যেগুলো সূক্ষ্ম জ্ঞান দেবে আপনাকে, লাইফ, লাইফস্টাইল, spirituality, আপনাকে philosophy, psychology, এই সমস্ত জিনিসগুলো শেখাবে। এবার এখানেও কিন্তু নোংরামি রয়েছে।
অল্প জ্ঞান রয়েছে এখানে। এই লাইফ, লাইফস্টাইল, spirituality র নাম করে কত লোক যে অপশিক্ষা প্রচার করছে তার নেই ঠিক। আর এগুলো নিয়ে তো আমি প্রায়ই বলতে থাকি, নতুন করে বলার কিছু নেই আর। তো ব্যাপারটা আপনাকে দেখতে হবে যে আপনাকে প্রশ্ন করতে হবে, বেসিক্যালি দেখতে হবে যে কারা আপনাকে প্রশ্ন করতে শেখাচ্ছে, মান্যতা নাকি শিক্ষা, কোনটা আপনাকে দিচ্ছে। যদি শিক্ষা দিচ্ছে তাহলে অবশ্যই আপনার উন্নতি হবে, হতে বাধ্য একদম। কিন্তু তারা যদি আপনাকে মান্যতা শেখাচ্ছে শিক্ষার নামে, তাহলে কোনোদিন উন্নতি হওয়া সম্ভব নয়। কারণ মান্যতা দিয়ে কোনোদিনই উন্নতি করা সম্ভব নয়। আমাদের সমাজে ninety five percent, more than ninety five percent মানুষ ওই মান্যতাটাকেই বেশি প্রাধান্য দিতে ব্যস্ত। আর মান্যতা দিয়ে যদি উন্নতি করা সম্ভব হতো তাহলে ওই নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের আজকে উন্নতি হয়ে যেত। হয়েছে কি নাকি হচ্ছে? কোনোটাই না। সুতরাং মান্যতা দিয়ে কিছু হবে না, শিক্ষা, এবং সেই শিক্ষাটা নিজের মধ্যে নিয়ে লাইফে অ্যাপ্লাই করতে হবে। যদি কেউ আপনাকে এরকমভাবে শেখাচ্ছে, যে কোনো জায়গাতে যে কোনো শিক্ষা হতে পারে, spiritual knowledge হতে পারে বা পার্থিব knowledge হতে পারে, যে কোনো শিক্ষা হতে পারে, যদি কেউ আপনাকে এরকমভাবে শেখাচ্ছে তাহলে সে সঠিক শেখাচ্ছে, সেখানে সময় দিন। কিন্তু যারা আপনাকে এই সমস্ত জিনিসগুলো শেখাচ্ছে না, যারা আপনাকে মান্যতাগুলোই আপনাকে শেখাচ্ছে বা সেইগুলোকে মানতে বাধ্য করছে বা আপনাকে ভয় দেখিয়ে মানাচ্ছে, বেরিয়ে আসুন সেই সমস্ত জায়গা থেকে। যেমন আমি যদি উদাহরণ দিয়ে বলতে চাই, এই কয়েকদিন আগে আমার bastob jibone gita র যে সমস্ত video গুলো রয়েছে, এই চ্যানেলে যে সমস্ত প্রিমিয়াম video গুলো রয়েছে যেগুলো মেম্বারশিপ ছাড়া দেখা সম্ভব নয়, সেখানে কেউ একজন কমেন্ট করেছিলেন। কমেন্টটা আমি স্ক্রিনশটে লাগিয়ে দেবো এখানে স্ক্রিনের মধ্যে, আপনারা দেখে নেবেন। তো ওনার কমেন্টে ছিল অনেকটা এরকম টাইপের যে উনি দু ঘন্টা ধরে পুজো করেন বা দু তিন ঘন্টা এরকম টাইপের কিছুটা লিখেছিলেন, গীতা পাঠ করেন, কিন্তু কোনোদিনই কোনো উন্নত হয়নি, তার জীবনে কোনো রকম কোনো উন্নতি হয়নি। আমার ওই চ্যানেলে, আমার এই এই চ্যানেলে বাস্তব জীবনে গীতার video গুলো দেখার পর উনি আস্তে আস্তে নিজেকে প্রশ্ন করতে শিখছেন, ওনার ভেতরে যে অন্ধকারগুলো ছিল সেই অন্ধকারগুলো সরে যাচ্ছে। তো বোঝাতে পারছি, উনি কিন্তু দু ঘন্টা ধরে পুজো পাঠ করতেন এবং দু ঘন্টা ধরে গীতা পাঠ করতেন, গীতা শিখতেন বিভিন্ন জায়গাতে, কিন্তু কোনোদিনই তাকে এরকমভাবে শেখানো হয়নি যে কিভাবে নিজেকে প্রশ্ন করে সমস্যার সমাধান খুঁজে বার করতে হয় সমস্যা গোড়াতে গিয়ে। তাকে কি শেখানো হয়েছিল? মান্যতা শেখানো হয়েছিল। আর এই জিনিসটাই হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট জায়গাতে। আমি এটা বলছি না যে আমার চ্যানেলে আপনাকে ওই বাস্তব জীবনে গীতা video গুলো সাবস্ক্রাইব করে দেখতে হবে, মেম্বারশিপ নিয়ে দেখতে হবে। দেখুন, যদি আমার থেকে কেউ উন্নত ব্যক্তি আপনার নজরের মধ্যে রয়েছে, অবশ্যই তার কাছে যান। আমি এটা কখনোই বলছি না যে আমি এই দুনিয়ার সবথেকে উন্নত ব্যক্তি, সেটা তো অহংকার হয়ে গেল, একদমই না। কিন্তু আমার থেকে যদি কোনো উন্নতি উন্নত ব্যক্তি আপনার নজরের মধ্যে রয়েছে যে আপনাকে সঠিক আধ্যাত্মিক শিক্ষা শেখাচ্ছে, সঠিক জীবনের জ্ঞান শেখাচ্ছে, আপনাকে প্রশ্ন করতে শেখাচ্ছে, রাইট, আপনাকে ডেভেলপ করছে ভিতর থেকে নাকি বাইরে থেকে লোক দেখানির মতো করে, এরকম টাইপের নয়, আপনাকে ডেভেলপ করছে ভিতর থেকে, যান তার কাছে, সময় দিন তাকে। ওই যে বললাম থার্টি পার্সেন্ট এন্টারটেনমেন্ট আর ওই নিউজ, বাকি সেভেন্টি পার্সেন্ট knowledge.
একটা স্কুল, একটা স্কুলের মধ্যে প্লেগ্রাউন্ড অবশ্যই থাকে, কিন্তু প্লেগ্রাউন্ডটা কি স্কুল? না। ওই স্কুলে যে সমস্ত টিচারগুলো রয়েছে, ওই স্কুলে যে সমস্ত বিল্ডিংগুলো রয়েছে, তার মধ্যে যে ক্লাসরুমগুলো রয়েছে, তার মধ্যে যে শিক্ষা দান করা হয়, শিক্ষা দেওয়া হয় স্টুডেন্টসদেরকে, আসল তো স্কুল হচ্ছে সেইটাই। কিন্তু সেখানে প্লেগ্রাউন্ডটা রাখতে হবে। কেন? কারণ সারাক্ষণ পড়াশুনো করতে করতে ছেলেপিলেরা বা স্টুডেন্টসরা বোর হয়ে যাবে, তখন তো তাদের খেলার প্রয়োজন, তখন তো তাদেরকে মাঠে আসতে হবে। ওই জন্য প্রত্যেকটা স্কুলে একটা করে খেলার মাঠ থাকে। আর আমরা কি করে দিয়েছি এখন? ওই খেলার মাঠটাকেই আসল স্কুল বানিয়ে দিয়েছি, আর ওই ক্লাসরুমগুলোকে ফাইভ পার্সেন্ট, টেন পার্সেন্ট বা হয়তো তার থেকেও কম। পরিণতি কি হচ্ছে? শিক্ষা, শিল্প এবং সাহিত্যের নামে অশ্লীলতা, আর আমরা সেগুলোকে গিলে গিলে খাচ্ছি। এবার প্রশ্ন হচ্ছে, তাহলে এদেরকে চিনব কিভাবে আমরা?
জীবনের সমস্যাগুলো দূর করার জন্য যদি পার্সোনাল কনসালটেশন নিতে চান, তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এই নম্বরে।
এবার প্রশ্ন হচ্ছে, তাহলে এদেরকে চিনব কিভাবে আমরা? যখন দুর্ঘটনা ঘটিয়ে দেবে তার আগে তো চিনতে পারবো না। না, চিনতে পারা সম্ভব। ওই যে বললাম, প্রশ্ন করতে শিখতে হবে, একটু চোখ কান খোলা রাখলেই। একটা উদাহরণ দিচ্ছি আপনাকে। এই যে যে ছেলেটার নামে এখন এই যে তর্ক বিতর্ক চলছে বা পুরো social media তোলপাড় হয়ে গেছে, এই ছেলেটা কিছুদিন আগে অন্য একটা চ্যানেলে গেছিল podcast করতে। কি বলছে? যে প্রথমে ভিউ, সাবস্ক্রাইবার এইগুলোর পিছনে দৌড়াতে বলছে, আর এরা এই জিনিসগুলো পাওয়ার জন্য আপনাকে লোভ দেখাচ্ছে। এরকম টাইপের বিভিন্ন চ্যানেলে আলোচনা করা হয়, দেখুন সেগুলো, যে কিভাবে পিপল বা মানুষকে বা পাবলিককে কী করে অ্যাট্রাক্ট করা যায় আমার video র দিকে, আমার কন্টেন্টের দিকে। সেরকম টাইপের তারা ক্লিক বেট থাম্বনেল, সেরকম টাইপের ক্লিক বেট টাইটেল দিচ্ছে, যাতে করে আপনার ভেতরে একটা প্রশ্ন জেগে যায়, হ্যাঁ এরকম টাইপের নাকি, বা আপনার ভেতরে একটা ভয় জেগে যায়, যাতে আপনি ক্লিক করতে বাধ্য হন। এবং ক্লিক করে দিলেন মানে বাস শুরু হয়ে গেল ওদের চ্যানেল পপুলার। এই যে যে লোকটার podcast এই ছেলেটা গেছিলো, এই লোকটাকেও কিছুদিন আগেও নিয়ে এরকম কন্ট্রোভার্সি হচ্ছিল, কই এ তো ফিরে চলে এলো আবার। কেন ফিরে চলে এলো? কারণ আমরা কোনো রকম অ্যাকশন নিইনি, আমরা ওই ভিড়ের মধ্যে শুধু গলাতে গলা মিলিয়ে দিয়েছি, যেটা এখন হচ্ছে। এরকমভাবে চললে হবে না। এবং এরা তো একা নয়, এরকম টাইপের যে কত রয়েছে সোশ্যাল মিডিয়াতে পুরো ছেয়ে গেছে। More than ninety percent, more than ninety percent, আমি আবার বলছি, রিপিট করছি, নাইনটি পার্সেন্টের বেশি যারা এই সমস্ত টাইপের কন্টেন্ট ক্রিয়েট করে, তারা কন্টেন্ট মানেই বোঝে না, তারা কন্টেন্ট মানে বোঝে ভালগারিটি। তো তারা ভালগারিটি ক্রিয়েটার বলা যেতে পারে তাদেরকে, কন্টেন্ট ক্রিয়েটার বলা যেতে পারে না তাদেরকে। তো এরকম নাইনটি পার্সেন্ট ছেয়ে গেছে। দেখুন আশেপাশে একটু নজর ঘুরিয়ে স্পষ্ট দেখতে পাবেন এরকম ছেলে মেয়ে, ছাপড়ি বলি যাদেরকে আমি বেসিক্যালি, ছেলে মেয়ে উভয়ে একদম ভরে গেছে একদম। কন্টেন্টের নামে শুধু নোংরামি আর অশ্লীলতা। ব্রেস্ট ফিডিং একটা কত উন্নত জিনিস, কত মহৎ বিষয় একটা, মা তার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, সেই ব্রেস্ট ফিডিং নিয়ে কি নোংরামি অশ্লীলতা চলছে সমাজের মধ্যে, এই ইউটিউব ঘাঁটলে আপনি দেখতে পাবেন। ব্রেস্ট ফিডিংয়ের বিন্দুমাত্র কোনো অংশ নেই ওখানে, একটা বাচ্চাকে ওখানে রাখা হয়েছে যাতে সেন্সারে আটকে না যায়, বাকি খুললাম খুললাম সমস্ত কিছু দেখাচ্ছে, একদম একদম ওপেন।
কি বলবেন এইগুলোকে আপনি? নীল ছবি বলবেন না? এইগুলোই তো নীল ছবি। আর নীল ছবি দেখতে যাবেন কোথায়? এখানে তো ইউটিউবে পাওয়া যাচ্ছে। গেট রেডি উইথ মি, মেয়েরা সাধারণত করে video গুলো। গেট রেডি উইথ মি বলতে কিভাবে নিজে তৈরি হচ্ছি, দেখুন কিভাবে আমি জামা কাপড় পরছি এবং সেখানে কিভাবে সে আন্ডারগার্মেন্টস পরছে, অন্তর্বাসগুলো পরছে, ইচ অ্যান্ড এভরিথিং টোটাল দেখাচ্ছে একদম। ক্লিভেজ বের করে আজকাল সোশ্যাল মিডিয়াতে এই আপনার রিলসগুলো তৈরি করা হচ্ছে। এই যে সমস্ত কিছু পাবলিক আছে যারা শিল্প এবং অপশিল্পের পার্থক্য বোঝে না, নাচবে সারাক্ষণ, গেয়ে বেড়াবে সারাক্ষণ, স্টেজে মাইক ধরে চিৎকার করে বেড়াবে, গলাতে সুরে স নেই, তারা আজকাল সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে এসে এরকমভাবে ক্লিভেজ বের করে এরকম টাইপের অপশিক্ষা এবং অশ্লীলতা ছড়িয়ে দিচ্ছে সমাজের মধ্যে। আমরা দেখেও চুপচাপ রয়েছি। কত বৌদিদের উৎপাত হয়েছে সমাজের মধ্যে। এইগুলো তো আমার তো ডাউট হয় আদৌ এগুলো যে আলো আদৌ কি বৌদি নাকি নাকি এরা ওই পতিতালয়ের মহিলাগুলো যারা আজকাল হাতে মোবাইল আর ইন্টারনেট পেয়ে video বানাচ্ছে বৌদি সেজে, কেউ ফ্যান পরিষ্কার করছে, কেউ বিছানা ঝাড়ছে। ফ্যান পরিষ্কারও কিচ্ছু না, বিছানা ঝাড়াও কিচ্ছু না, দেখাচ্ছে অন্য কিছু এবং সেটা স্পষ্ট একদম। দেখছে লোকে, মজা পাচ্ছে। ওই যে বললাম, knowledge থেকে মানুষ দূরে থাকতে চায়, মানুষের চাই হচ্ছে অশ্লীলতা। আর এক জিনিস বেরিয়েছে আজকাল, এই রোস্টিং। আর এই রোস্টিংয়ের নাম করে এই সমস্ত অশ্লীলতাগুলোকে আরও বেশি বেশি প্রচার করা হচ্ছে। ওরা কি বলছে, আমরা রোস্ট করছি। কোনো রোস্টিং ফোস্টিং কিছু না, ওরা অশ্লীলতা করেছে এবং সেই অশ্লীলতাগুলোকে এরা প্রচার করছে, নাম দিয়ে দিচ্ছে রোস্টিং। মানুষ দেখছে সেগুলো, ডেলি ব্লগ। আমি বুঝি না মানুষের কাছে এত কি রয়েছে প্রত্যেকদিন দেখানোর মতো। অর্থাৎ তার মাথার মধ্যে যা চিন্তা ভাবনা আসছে সমস্ত কিছু সে রেকর্ড করছে, আপলোড করে দিচ্ছে এবং লোকে সেগুলো গিলে গিলে খাচ্ছে, চেটে চেটে খাচ্ছে একদম। কেন? কারণ মানুষের কিছু করার নেই। সঠিক কাজ করার জন্য মানুষের কাছে সময় নেই। এই যত রকম অপকাজ, মানে অপশিক্ষা, কুকীর্তি, এই সমস্ত টাইপের জিনিসগুলো, তার জন্য প্রচুর সময় রয়েছে মানুষের কাছে। নোংরা ড্যান্স, নৃত্যকে শিল্প বলা হতো, আজও বলা হয়, সেই শিল্পকে নোংরামিতে পরিণত করে দেওয়া হয়েছে। এবং বাবা মারা পর্যন্ত তার ছোট্ট ছোট্ট মেয়েদেরকে, ছেলেদেরকে সেই সমস্ত নোংরা ডান্সগুলো শেখাচ্ছে। এই কয়েকদিন আগে সরস্বতী পুজোতে দেখছিলাম কোথায় একটা দেখাচ্ছিল এরকম টাইপের ওই নোংরা যে সমস্ত বলিউড বা আপনার ভোজপুরি যে গানগুলো হয়, আজকাল বলিউডে এরকম টাইপের মানে বিভিন্ন রকম অঙ্গ প্রদর্শন বেরিয়ে গেছে। যত রকম যৌনাঙ্গ রয়েছে, গুপ্তাঙ্গ রয়েছে, সেগুলোকে বের করে করে বের করে করে শো অফ করে করে সেগুলোকে নাচা হচ্ছে আজকাল। এবং বাবা মারা তার ওই ছোট্ট ছোট্ট বাচ্চা মেয়েদেরকে, ছেলেদেরকে সেই নাচগুলো শেখাচ্ছে। সরস্বতী পুজোয় গিয়ে সেগুলো স্টেজে পারফর্ম করছে বাচ্চারা, বাবা মারা দেখছে এবং বলছে না এটা এরকম এরকম টাইপের, টিচাররা পর্যন্ত শেখাচ্ছে। এত দূর পর্যন্ত পৌঁছে গেছে এই অশ্লীলতা। আর কবে চোখ খুলবে আমাদের? আমার কোনো আপত্তি নেই, আমার কোনো দিক থেকেই কোনো অসুবিধা নেই, না আছে আমার বউ, না আছে আমার বাচ্চা, আমার তো কেউ চাইলেও কোনো ক্ষতি করতে পারবে না। ক্ষতি হচ্ছে আপনার, বুঝুন সেটা। চোখটা খুলুন এবার। আর জেগে জেগে ঘুমোলে কিন্তু এরপরে ধ্বংস সুনিশ্চিত। সময় এখনও রয়েছে, কিন্তু এরপরেও যদি না জাগেন আর কিচ্ছুটি করার নেই, একদম ফিনিশ হয়ে যেতে হবে। সুতরাং আপনি যাই বা কনজিউম করছেন, নিজেকে প্রশ্ন করুন যে এটা নিউজ, এন্টারটেনমেন্ট না education. যদি নিউজ আর এন্টারটেনমেন্ট হয় not more than thirty percent, দুটোকে মিলিয়ে ফিফটিন ফিফটিন করে। আর এটা যদি education হয়, তিন নম্বরে যেটা, রাইট, knowledge হয়, যাকে সেভেন্টি পার্সেন্ট দিতে বলছি আমি, প্রশ্ন করুন যেটা কি আদৌ রিয়েল education, শিক্ষা নাকি মান্যতা? আপনি নিজেই সব বুঝতে পেরে যাবেন। এবার ব্যাপার হচ্ছে যে যেগুলো তাহলে আসল জিনিস, যে বললাম নাইনটি পার্সেন্ট সমাজের মধ্যে তো এই সমস্ত অশ্লীলতা ছেয়ে গেছে, টেন পার্সেন্ট আসল জিনিস। তো এই বাকি টেন পার্সেন্ট আমি অ্যাকসেপ্ট করলাম, এই নাইনটি পার্সেন্টকে কী করবো এবার? ওই যে আমি বললাম, শাস্তি আপনার হাতেই, বিচার আপনাকেই করতে হবে। এবার বিচারটা করব কিভাবে দেখিয়ে দিচ্ছি আপনাকে, আমি স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি। এইখানে যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, সাধারণত ইউটিউবে আমরা এরকম টাইপের video দেখতে পাই, যেগুলো নীল করে দেওয়া রয়েছে সেগুলো বড় যে বক্সগুলো সেগুলো video থাম্বনেল, তার নিচে ছোট যে বক্সগুলো সেগুলো হচ্ছে video টাইটেল, এবং গোলগুলো হচ্ছে চ্যানেলের নাম। সমস্তগুলো ব্লক করে দেওয়া হয়েছে যাতে কপিরাইট না আসে। আপনারা বুঝতেই পারছেন যেরকম টাইপের স্ক্রিন হয় ইউটিউবে। এবং দেখুন প্রত্যেকটার নিচে ডান দিকে একটা করে থ্রি ডট রয়েছে, যেখানে অ্যারো মার্কস দেওয়া রয়েছে রেড কালারের। তো ওই থ্রি ডটে যদি আপনারা ক্লিক করেন, যে জিনিসটা পছন্দ নয়, মানে যে জিনিসটা অশ্লীলতা, অনুচিত, অপশিক্ষা, কুশিক্ষা, রাইট, তো আপনারা যদি থ্রি ডটের মধ্যে ক্লিক করেন তাহলে কি দেখতে পাবেন, থ্রি ডটে ক্লিক করলেই এইরকম টাইপের একটা স্ক্রিন চলে আসবে, রাইট। কীরকম টাইপের স্ক্রিন দেখতে পাচ্ছেন এখানে। এবং সেখানে দেখুন নিচের দিক থেকে তিন নাম্বার এবং দু নাম্বার অপশনটা কি রয়েছে, not interested, don't recommend this channel. দেখুন তার উপরে কিন্তু শেয়ার রয়েছে। আমরা video গুলোকে বা কন্টেন্টগুলোকে শেয়ার করে দিই, কিন্তু তার নিচের দুটো কখনো আমরা তাকাই না। তো not interested and don't recommend this channel click করে দিন এখানে। যত বেশি আপনারা ক্লিক করবেন তত বেশি এই সমস্ত চ্যানেলগুলো নিচের দিকে যেতে থাকবে। অ্যালগারিদম বুঝে যাবে যে এইগুলো মানুষ পছন্দ করছে না, তো অ্যালগারিদম অটোমেটিকলি তাদেরকে সাপ্রেস করতে শুরু করে দেবে এবং এইগুলো আর ছড়াতে পারবে না তাহলে। এবং তার নিচে রয়েছিল আর একটা অপশন, সেটা হচ্ছে গিয়ে রিপোর্ট। চাইলে আপনি রিপোর্টও করতে পারেন, সেটা যদি প্রচণ্ড ভালগার হয় কন্টেন্ট তাহলে আপনি রিপোর্ট পর্যন্ত করতে পারেন। এবং যদি আপনি রিপোর্ট করেন এবং সেটা যদি সত্যিই ভালগার হয় তাহলে ইউটিউব সত্যিই সেই video টাকে ডিলিট করে দেবে। দেখুন স্ক্রিনের মধ্যে একটা আমি ছবিও দেখাচ্ছি সেরকম, যে আমি একটা video কে এরকম রিপোর্ট করেছিলাম এবং ইউটিউব সেটাকে ডিলিট পর্যন্ত করে দিয়েছে এবং আমাকে মেল করে পর্যন্ত জানিয়েছে সেটা। তো যদি কন্টেন্ট সত্যিই ভালগার হয় তাহলে আপনি রিপোর্ট করতে পারেন, সেই video টাকে ওখান থেকে সরিয়ে দেওয়া হবে। এবং সেটা যদি ভালগার না হয়, অপশিক্ষা কুশিক্ষা হচ্ছে, কিন্তু ইউটিউব তো সেটাকে সরাবে না, আপনাকে সেটা বুঝতে হবে। তো আপনাকে কি করতে হবে সেখানে, ওই যেটা শেখালাম, not interested বা don't recommend this channel, এখানে ক্লিক করুন। Not interested করলে ওই রকম ধরনের video গুলো আপনার কাছে আসবে না, আর don't recommend this চ্যানেলে যদি ক্লিক করেন ওই পার্টিকুলার চ্যানেলে কোনো ভিডিওই আপনার কাছে আসবে না।
অটোমেটিকলি যখন আপনারা এটা করতে শুরু করে দেবেন, আমরা সবাই মিলে যখন এটা করতে শুরু করে দেবো, আমি তো শুরু করে দিয়েছি, আজকে থেকে নয়, বহুত দিন থেকে করি। দেখালাম আপনাকে একটা স্ক্রিনশটও যে ইউটিউব সত্যি রিপোর্ট পাঠায় যে video টাকে ডিলিট করে দেওয়া হয়েছে। ভালগার video ছিল একদম, ওই যে ব্রেস্ট ফিডিংয়ের video এরকম টাইপের, ব্রেস্ট ফিডিংয়ের নামে ওপেন দেখানো হচ্ছে একদম, সরিয়ে দিয়েছে video একদম, ডিলিট হয়ে গেছে ইউটিউব থেকে। তো আমরা শেয়ার করতে জানি, কিন্তু যেটা উচিত নয় সেটাকে কী করে সাপ্রেস করতে হয় সেটা আমরা জানি না, এরকমভাবে করতে হয়। এবার যখন অ্যালগরিদম বোঝা যাবে ধীরে ধীরে যে মানুষ এগুলো পছন্দ করছে না, অটোমেটিকলি এদের রিচ কমে যাবে। আর যখনই এদের রিচ কমে যাবে, এদের ইনকাম কমে যাবে। আর যখন এদের ইনকাম কমে যাবে, পেটে টান পড়বে। আর যখনই পেটে টান পড়বে, ইনকাম কমে যাবে, এরা বুঝে যাবে যে এই সমস্ত জিনিসগুলো করে চলবে না, ইনকাম হচ্ছে না। বাস এদের আসল জায়গাতে পড়ে গেল কাট। কোথায়? ইনকামে, টাকাতে। পেটে লাথি মারা হলো একদম, অটোমেটিকলি বন্ধ করে দেবে, বন্ধ করতে বাধ্য। এরা কেন করে এই সমস্ত জিনিসগুলো? ইনকাম হচ্ছে না এখান থেকে, সেই জন্য এই বলে না লাখ লাখ টাকা কামাচ্ছি, হাজার, আমি তো বুঝতে পারি না কি করে কামায় এরা, আমি তো কামাতে পারি না। আসে, সুযোগ আসে আমার কাছে, কিন্তু ওই যে কিছু এথিক্স রয়েছে, এথিক্স বেঁচে তো কিছু করতে পারবো না, নাহলে তো আসেও আমার কাছে এই সমস্ত জিনিসগুলো, অফারগুলো। এথিক্সে বাইরে যাওয়া চলবে না, সে যেই হোক না কেন। আমি বুঝি না কেন মানুষ এই সমস্ত জিনিসগুলো বুঝতে পারে না। এই কিছুদিন আগে দেখছিলাম এক একটা ওই শিল্পী, ওই মাথায় কোঁকড়া কোঁকড়া চুল, সোনপাপড়ির মতো, সোনপাপড়ি বলতে ভালো সোনপাপড়ি নয়, ট্রেনে যে থার্ড ক্লাস সোনপাপড়িগুলো বিক্রি করে উস্কো খুস্কো টাইপের, পাখির বাসার মতো চুল, সেরকম টাইপের তার মাথায় চুল। স্টেজে থেকে নেমে কোন এক ফ্যান, কোন এক ভক্ত তার সঙ্গে দেখা করতে গেছে, তাকে বিচ্ছিরি বিচ্ছিরি গালিগালাজ করে দিল একদম। তো এরা যদি পাবলিকের ভিড় সামলাতে না পারে, এরা পাবলিকের মাঝে যায় কেন? আমার প্রশ্ন এটাই। আমি দেখছিলাম এরকম টাইপের কিছু এক্সকিউজ দিচ্ছিল যে যতক্ষণ স্টেজে রয়েছি ততক্ষণ ঠিক আছে, স্টেজ থেকে নেমে গেলাম মানে সেটা আমার সময় না। স্টেজ থেকে নেমে যতক্ষণ না সে ঘরের মধ্যে ঢুকছে, দরজা লাগাচ্ছে, ততক্ষণ পর্যন্ত সে পাবলিকের। যদি সে পাবলিকের মাঝখানে যায়, পাবলিকের মাঝখানে যেও না, কেউ করবে না। সেটা নিয়ে এক বিশাল জল ঘোলা হলো, ঠিক আছে, ভালো কথা। এই কিছুদিন আগে আবার দেখছিলাম সে আচ্ছা অ্যানাউন্স করে দিয়েছিল সেই ছোকরা আবার, আমি আর কোনোদিন এরকম টাইপের পাবলিকের সামনে আসবো না, অমুক তসুক হ্যান ত্যান। আর কিছুদিন আগে দেখলাম আবার কোথায় একটা স্টেজে রীতিমতো গালাগালি দিচ্ছে, খিস্তি খামারি করছে, বলছে কানটাকে টেনে কস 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 করে মুলে দেবো একদম। পাবলিক হাততালি দিচ্ছে, খিস্তি খামারি খাচ্ছে পাবলিক এবং হাততালি দিচ্ছে। কেন? কারণ মানুষের ভিতরে এই যে এই জায়গাতে সব থেকে যে দামি যন্ত্রটা রয়েছে, সব থেকে যে দামি জিনিসটা রয়েছে, সেটাকে কি করে ব্যবহার করতে হয় মানুষ জানে না, আর জানতেও চায় না। যার জন্য এই সমস্ত টাইপের ছাপড়ি লোকগুলো এসে আপনাদেরকে বোকা বানিয়ে চলে যায়। বুঝতে শিখুন এটা, এদেরকে রিপোর্ট করতে শিখুন এরকমভাবে, এদেরকে আনসাবস্ক্রাইব করতে শিখুন, এদেরকে আনফলো করতে শিখুন, এদেরকে ওই don't recommend this channel click করতে শিখুন, আর যদি ভালগার হয় রিপোর্ট করতে শিখুন। যতক্ষণ না পর্যন্ত আমরা এগুলো করব, অ্যাকশনের মধ্যে নিয়ে আসবো, ততক্ষণ পর্যন্ত এদের দৌরাত্ম্য এরকমভাবেই থেকে যাবে। আর আমি আবার বলে দিচ্ছি, আমার কিন্তু কেউ নেই, না বউ না বাচ্চা, সুতরাং আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু যায় আসে আপনার। বুঝুন এটা ভালো করে।
বাকিদের মতো নয়, অর্জুন হয়ে প্রকৃত গীতার বাস্তব অর্থ বুঝে বাস্তব জীবনে প্রয়োগ করে জীবনকে উন্নত করতে চান? মেম্বারশিপ নিয়ে এখনই জয়েন করুন bastob jibone gita। মেম্বারশিপ নেওয়ার জন্য জয়েন বাটনে ক্লিক করুন।
বাস্তব জীবনে গীতার পাঁচ এবং পঁচিশ নম্বর এপিসোড সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হয়েছে। এপিসোড দুটির লিঙ্ক এই video র ডেসক্রিপশনে পাওয়া যাবে।